এই ইয়াসিনকে আমি বলতে চাই, তুমি হচ্ছ মুনাফিক, এতে কোনো সন্দেহ নেই। ই এমন বড় মুনাফিক, আমি দেখেছি কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হলো, বাংলাদেশের একজন মৌলানা, খুব বিজ্ঞ মৌলানা, তার নাম হচ্ছে কাফিলউদ্দিন সালেহি। কি নাম বললাম? কাফিলউদ্দিন সালেহি। এই কাফিলউদ্দিন সালেহি ওই দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা মঞ্চে শেখ হাসিনাকে বলেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী আপনি হচ্ছেন জান্নাতি। কি বলেছিলেন? জান্নাতি। এই কথাটা নিয়ে একবারে তুলকালাম শুরু হয়ে গেল। আরে ফেতরাখোর ভাড় ডাবচোর মৌলবি ফতুয়া দিয়ে দিল, ও জান্নাতের কারখানা নিয়ে বসে আছে নাকি, বলা যাবে না। অথচ ওই ভাড় ফেতরাখোর ডাবচোর একটা স্টেজে বলছে, আমি কাউকে জাহান্নামী বলতে পারি না, আমার কাছে সবাই জান্নাতি। কথা হচ্ছে, এদের কথার সঙ্গে কোনো মিল নাই। তাহলে ওর কাছে যদি কাউকে জাহান্নামেও না মনে করতে পারে, মৌলানা কাফিলউদ্দিন সালেহি এটা কি না জানি খারাপ বলেছে, প্রধানমন্ত্রী আপনি জান্নাতি মানুষ। দেখুন, যে যেমন তার ভাবনা চিন্তা তেমন। আমি যদি চোর হই তা আমি ভাববো তুমিও চোর, ইও চোর, সেও চোর। আর একজন নেককার মানুষ কাউকে খারাপ ভাবতে পারে না, একজন নেককার মানুষ কাউকে গুনাহগার ভাবতে পারে না। উনি হচ্ছেন নেককার মৌলানা কাফিলউদ্দিন সালেহি, তাই তিনার ভাবনা চিন্তাও নেককারের মতন হয়েছে। তো এ ভাড় একটা ভিডিওতে বলছে কাউকে জাহান্নামে মনে করি না। তাহলে মৌলানা কাফিলউদ্দিন যখন বলল, তোমার কেন চুলকানি উঠে গেল?